পদ্মার ইলিশ তো মনে হয় সব বিনোদের শপে চলে আসছে, তারপরে খেতে হবে। এমন বাতাস যে পড়ে ওই বাঁশের একটা পাতাও ভেঙে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, কারণ আজকের ওয়েদারটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। গরম না, সুন্দর বাতাস হচ্ছে, মানে মনে হচ্ছে কি খুবই আরাম আরাম একটা দিন। তাহলে চলেন এই আরাম আরাম দিন নিয়ে আজকের ভিডিও বা ব্লগটা শুরু করে দিই। সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক বছর, মানে অনেক বছর পর বা এক যুগেরও বেশি পর আমার ইচ্ছা হলো যে দারচিনি এলাচ, এটা সরি আমি বারবার দারচিনি আর এলাচ ভুলে যাই, এলাচ আর তেজপাতা দিয়ে একটা চা বানাই খাই চিনি দিয়ে, যেটা পরোটা দিয়ে ভিজায় ভিজায় ডুবাই ডুবাই খেতে খুব মজা লাগে। ছোটোবেলায় স্কুলে যাওয়ার সময় এরকম চার ভিতরে, রং চার ভিতরে পরোটা ডুবাই ডুবাই খাওয়ার মজাই ছিল আলাদা। তো আজকে আমি ঠিক সেরকমভাবে একটা চা বানাবো। গলারও অবস্থা খুবই খারাপ, তো ভাবলাম যে এরকম একটা চা বানাই, ছোটোবেলাটা স্মৃতিচারণ করি। সব পড়ে গেল। এখানে হাফ পরোটা নিয়েছি, আর এটাকে এখন ঠিক এভাবে মোড়ায় মোড়ায় রং চার ভিতরে এভাবে ডুবাই ডুবাই তারপরে খেতে হবে। আমাদের আর কি কিছু কেনাকাটা করতে হলে বিনোদের শপে আসতে হয়, মানে ফ্রেশ থাকে, আসতে হয় এমন না, মানে ফ্রেশ সবজি এগুলা থাকে বা অন্য সব কিছু। আমগুলা তো কাঁচা আম তো দুইটা নেওয়া যাইতে পারে চেক করার জন্য যে কেমন হবে। পরে পদ্মার ইলিশ এসেছে, আমরা বের করে যদি ভালো লাগে বেশ কয়েকটা নেব।
বেশ কয়েকটা সব
ইয়েস, কারণ থাকে না। এটা সুন্দর চ্যাপটা চ্যাপটা ইলিশ সবসময় ভালো।
জিজ্ঞেস করো।
হ্যাঁ, পদ্মার ইলিশ তো মনে হয় সব বিনোদের শপে চলে আসছে। এত এত ভালো ভালো ইলিশ অনেকদিন পরে আসছে, এরকম বিগ পিস আলা ইলিশ আর কি। তো দেখা যাক।
এটা হচ্ছে চ্যাপ্টার আছে না,
চ্যাপটা আগে একটা কোনটা রাখছিলাম
ওই
না, এটা না ছিল না। আম কাঁঠালের সময় আসছে, তা এখনই যদি একটু আম কাঁঠাল না খাই তাহলে তো হবে না।
এটা।
এখানে একটা কাঁঠাল নিয়েছি, এটা আমি পছন্দ করে নিয়েছি। আমার কাছে মনে হয়েছে এই কাঁঠালটা ভালো হবে, কারণ এর চেহারাটা মাশাআল্লাহ সুন্দর ছিল। যদিও সবচেয়ে সব সুন্দর জিনিস সবসময় সুন্দর হয় না। আর এখানে হচ্ছে হানি ম্যাঙ্গো নেওয়া হয়েছে। আর আলহামদুলিল্লাহ তিনটা ইলিশ নিয়েছি, আল্লাহ যেন মজা হয়, আল্লাহ যেন টেস্ট হয়, কারণ এত দাম। এই বাসায় আসার পরে মনে হয় প্রথম এত বড় বড় ইলিশ বহু বছর পর।
আর ইলিশ মাছগুলো পরে খুলে দেখাতে হবে।
আজকে আমাদের আম, কাঁঠাল, ইলিশ, ওরে আল্লাহ। বিনোদের সবাই গেছিলাম শুধু আলু আর নুডলস আনতে, মাত্র আলু আর নুডলস আনতে গিয়ে 140-50 পাউন্ড খরচ। ও মাই গড। থেকে আসছি, আমরা খাওয়া দাওয়া করে ফেলছি। আর একটুখানি কি এটা শুধু ইলিশ মাছের ঝোল আর 2 পিস ইলিশ মাছ আর সায়াদের জন্য। আর যেটা শপিং করে নিয়ে আসছি কাঁচামরিচ, দুটা কাঁচা একদম দেশি আম নিয়ে আসছি, একটা কেটে খেয়ে দেখবো, কচকচ করে লবণ মরিচ বা বিট লবণ বানাইছি যে, এই যে এটা দিয়ে। আর এখানে হচ্ছে পটল নিয়ে আসছি, পটলটা ভাজি খাবো, আসলে রান্না করব না, আমার পটল ভাজি খেতে ইচ্ছা করছে, বাসায় যেরকম বানাই আর কি। আর আলু, আর তাছাড়া এখানে আমাদের টুকিটাকি জিনিস আছে, আম নিয়ে আসছি। আর আমি কাঁঠাল ওইভাবে চিনি না, তবে আমার মনে আছে যে আব্বু বলতো যে কাঁঠালের এই কাঁটাগুলা অনেক বেশি মানে হচ্ছে একটু বড় বড় থাকে, প্লাস হচ্ছে এটা অত বেশি হাতে ফোটে না, মানে কাঁটাটা অত বেশি হাতে ফোটে না, সেই কাঁঠালগুলো অনেক অনেক বেশি মজা হয়। তো আমি ওই চিন্তা করে এটা নিয়ে আসছি, এখন বাকিটা আল্লাহ জানে যে কেমন হবে। মাশাআল্লাহ আমার লাউ গাছ আস্তে আস্তে বড় হচ্ছে। আমার আয়াদাহিলের জন্য সব থেকে মানে আমার মনে হয় সব থেকে ইজি নুডলস এটা। জাস্ট বয়েল করব, তেল দিব, ডিম ফ্রাই করব, ডিম আর নুডলস দিয়ে মশলা দিয়ে দিব, নাড়াচাড়া দিয়ে দিব, শেষ। এটাই ওদের অনেক পছন্দ। অন্য কিছু বাড়তি বেশি কিছু দিলে মানে সবসময় যদি খায় এটা, মাঝে মাঝে একটু স্পেশাল করে যখন তৈরি করে সেটা ডিফারেন্ট ব্যাপার, কিন্তু সবসময় যখন ওরা নুডলস খায় এটা ওরা অনেক পছন্দ করে, আর আমার জন্য খুবই ইজি। আর আমার হাতের এই নুডলসটা স্বাদও অনেক বেশি পছন্দ করে, গেলেই বলে বুবুনি তোমার ওই নুডলসটা একটু রান্না করে দাও। আবার নিজে নিজে মাঝে মাঝে বানাই, বলে তোমার মতন বানাচ্ছি কিন্তু তোমার মতন মজা হয় না। আমি বলছি ওকে রে, আমি দেশে গেলে বানাই খাওয়াবো না, কারণ এত সহজ কিন্তু ওর কাছে অনেক মজা লাগে। এদিকে আবার ডিপ, আমি রান্না বাড়া করলে ওরা আমার রান্না মজা লাগে না, মামনির মতন হয় না, স্পাইস বেশি হয় না, ঝাল মরিচ হয় না, কি করবো গেল। আজকে বাইরে এত বেশি বাতাস, গার্ডেনে যে দেখি বাতাসে ফুলের টবের উপরে একটা মানে হচ্ছে কার্টুন পড়ে এই ফুল মানে ফুলের টব পুরো উল্টাই গেছে, আর এই সুন্দর গেন্দা দুইটা ভেঙে গেছে। কি সুন্দর তাজা তাজা। যাই হোক, গাছ যে বেঁচে আছে এটাই অনেক। আজকে বাইরে অনেক বাতাস, অনেক। আমার গাছ এটা ফেলে ফুল সব ভেঙে ফেলছো, এই যে এটা ফেলে দিছো, উল্টা এই যেখানে পড়ছে ফুল ভেঙে গেছে।
এটা ওরে
কুসন, ওরে বাতাস।
ওরে বাবা,
আচ্ছা এখন আমরা চেঞ্জ করে ফেলবো। ওই কর্নার থেকে বাঁশটা, এই যে গাছটা এখানে আনতে হবে, এখানে দেখতেও খারাপ লাগে যে।
ফুল গাছগুলো সরাবো, ওইখানে উঠায় রাখবো এখন আপাতত।
আমি তো বাইরের ফুল গাছ নিয়ে কিন্তু ফুলের টব নিয়ে সন্দেহ আছি, দাম করে পড়ে যাবে, এটা নিচে নামায় রাখতে হবে।
এখানে
এখানে তো ওইগুলো কি আর এখানে থাকবে?
গাছটাকে উঠায় নিয়ে আসতে হবে।
গাছ তো উঠে নিয়ে আসবোই।
এমন বাতাস যে পড়ে ওই বাঁশের একটা পাতাও ভেঙে গেছে, সুপারগুলো লাগাইতে হবে। এবার এটা পারফেক্ট জায়গায় আছে, দেখাও যাবে সুন্দরভাবে। গাছটাও আটকায় আছে, মনে হচ্ছে বাঁশ ঝাড়ের নিচে আমার হচ্ছে ওয়াটার, এটা কি বলে ফাউন্টেনটা। আর এখানের জন্য আলাদা গাছ দেখবো। এখানে আমি রিয়েল ফ্লাওয়ার দেখিয়ে দিতে পারি কিনা, একটা বড় গাছ খুঁজবো, খুঁজে নিয়ে পেলে দিয়ে দিব। এটা কি করতে হবে? অনেকদিন পর, একদম অনেক অনেক অনেকদিন পরে পোর্টসমাউথে এত বড় বড় ইলিশ পেয়েছি। এটা 1.5 কেজির উপরে হবে। আমি শ্রীলঙ্কান শপ থেকে নিয়ে আসি। আপনারা যারা পোর্টসমাউথে আছেন আপনারা ভালো করে জানেন যে আমরা শপিং করতে কিন্তু বিনোদের শপ মানে শ্রীলঙ্কান শপে যাই, যেটা সামাস টাউনে, সামাস রোডে অবস্থিত। আর এখানে একটা কাঁঠাল নিয়ে আসছি, কারণ আম কাঁঠালের মৌসুমে যদি একবার আম কাঁঠাল না খাই তাহলে তো আর হয় না। আমটা তো সবসময় পাওয়া যায়, কিন্তু কাঁঠালটা সবসময় পাওয়া যায় না সিজন ছাড়া। তো এখানে কাঁঠালটা,
আম বলতে এটা দেশি আমটা, আসলে দেশি আমটা সবসময় পাওয়া যায় না, বুঝছো?
তারপরে আমের স্বাদটা তো পাই একটু হলেও, দেশি আমেরটা না পাই, বাট আম মোটামুটি পাওয়া যায়, খাই।
হুম হুম।
কিন্তু কাঁঠালটা আসলে সারা বছর পাওয়া যায় না, শুধুমাত্র এই সময়টা ছাড়া। তা আমার
তবে কাঁঠালটা দেখতে কিন্তু সুন্দর।
ইনশাল্লাহ খেতে অনেক বেশি মজা হবে যখন খাবো। এটা এখনো পাকে নাই, নিয়ে আসছি। এই যেদিকে একটু একটু নরম হয়েছে, 2 দিন রাখার পরে এমনিতেই গরমে কাঁঠাল পেকে যাবে।
আর ইলিশের দাম কত করে নিল?
সেটা তো যে এনেছে সেই বলতে পারবে।
আচ্ছা, ইলিশগুলা আমাদের এখানে 14।
আচ্ছা আমি ক্যামেরা ধরি তাহলে আরো সুন্দর হবে।
আচ্ছা, কে তুমি ধরবা? ওকে।
ইলিশ মাছের কেজি কত করে নিচ্ছে?
এগুলা লেখা আছে পদ্মার ইলিশ। হ্যাঁ, এই প্যাকেটের গায়ে লেখা পদ্মার ইলিশ। এগুলা নিয়েছে 1.5 কেজির উপরে ওজন। সো মাছ যত বড় হয় দামটাও তত বেশি হয়। এখানে 14.99 কিলো। সো 14.99 মানে 2 থেকে 2,500 টাকা কিলো বাংলাদেশি টাকায়। বাট I think ইংল্যান্ডের জন্য এই প্রাইসটা ফেয়ার প্রাইস, কারণ Bangladesh এ 2-2,500 3,000 টাকা কিলো বিক্রি করে।
হ্যাঁ সেটাই। আর তার থেকে বড় কথা, এই যে বড় ইলিশটা আমরা পাচ্ছি, এটা তো আমাদের জন্য অনেক বড় ব্যাপার।
সৌভাগ্যের ব্যাপার।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এরপর আসি কাঁঠাল। এখন কাঁঠালের সিজন, বাট এটা এখনো পাকিনি, পাকবে ইনশাল্লাহ, আমরা বাসায় রেখে দিব তাতে 2-3 দিন।
আহারে শালাশালি থাকলে তো, ইংল্যান্ডে শালাশালি থাকলে দুলাভাইয়ের বাড়ি কাঁঠাল নিয়ে আসতো। হ্যাঁ, আহারে আহারে কি কপাল।
হ্যাঁ, আর আমার যে কপাল। আচ্ছা যাই হোক, এরপরে ও
আর একটা পেট হাতাইতে হাতাইতে আসার খিদে লাগছে।
আচ্ছা, আর এখানে কাঁঠাল নিচে 550 কিলো।
হ্যাঁ, কাঁঠাল কত করে নিছে?
এটা এটা 30 টাকার মতো পড়ছে মনে হয়, 6 কেজির মতো হয়।
তা এটা কত পড়ছে? হুম হুম। আর আম তো আর নর্মাল আমরা আনি যে।
হ্যাঁ, প্রায় 6 কেজি। হ্যাঁ, প্রায় 6 কেজি, এবং এটা 30 টাকার মতো পড়ছে।
হুম হুম।
আর আম 10 টাকা বক্স। বাট এগুলো
তবে আমি বলি 30 টাকা হিসাবে কিন্তু কাঁঠালটা অনেক সুন্দর হয়েছে,
দেখতে অনেক সুন্দর।
কিন্তু ভিতরে না জানি কি হবে।
আর তোমার ওয়াটার ফাউন্টেন এখানে দিয়েছো, চলছে।
খারাপ না, এখানে এটাকে ভিজিবল হয়েছে, এখানেই থাকবে, ভিজিবল হয়েছে, আগে দেখা যাচ্ছিল না।
এখানেই থাক। হ্যাঁ হ্যাঁ, আজকে আর সময় নাই, আর যেহেতু অনেক বেশি বাতাস, এটা ভালো করে ফিক্স করতে হবে সোলারের ওইটা, না হলে পড়ে টরে ভেঙে যাবে। এই জন্য এখন আপাতত যেভাবে আছে।
এটা ওখান থেকে পড়বে না, যেখানে আছে ওখান থেকে পড়বে না, বাট এটাকে আমি উপরে ফিক্স করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখন না, আস্তে আস্তে একটু একটু করে করি, এখানেই থাক এটা। যাই হোক, তো আপনারাও বলবেন যে এই কর্নারটাতে কেমন লাগতেছে। আর এখানে তো হচ্ছে বেঞ্জির যে দোলনাটা দিছে, সেই দোলনাটা এই কর্নারে দিব। তো আমার কাছে মনে হয়েছে যে এই কর্নারে দিলে এই পুরা সাইডটা একটা কজি বা একটা সুন্দর একটা ভাইব চলে আসবে এই পাশটাতে পুরা। যাই হোক, দেখা যাক। এখন আমরা এগুলা ইলিশ মাছ, আমি তো কবে খাবো ইলিশ, এই ইলিশটা তো বড় বড় পিস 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 করে ভাজি করে খেতে হবে, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, যখন যেদিন রান্না করা হবে, কাটা হবে, সেদিন আবার সুন্দরভাবে দেখতে পারবে। আজকে এগুলোতে আইস দেওয়া তো।
ইনশাল্লাহ। আর এটা আবার একটা, আচ্ছা সবাই জিজ্ঞেস করেছেন এটা আমি কোথা থেকে নিয়েছি। এটা আমি অ্যামাজন থেকে নিয়েছি। অ্যামাজনে গেলে আপনারা পেয়ে যাবেন, ওয়াটার ফাউন্টেন লিখলেই পেয়ে যাবেন, অনেক ধরনের অনেক প্রাইজের আছে। তবে আমি বেস্ট সেলার এবং হচ্ছে অ্যামাজন চয়েস যেটা থাকবে এগুলো হচ্ছে বেস্ট থাকে, আপনারা ওইগুলাই কেনার চেষ্টা করবেন। আর হচ্ছে সেম একটা কি বলে, ওখানে আমি যখন কিনতে গেছি একটাই ছিল, তাদের স্টকে আসতে পারে। সো আপনারা সেমটা যদি চান তাহলে আপনারা অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই।
আম কাঁঠাল নষ্ট হয়ে যাবে।
আচ্ছা এইটা না না এটা না, এবার যদি আম দুধ দিয়ে ভাত না খায় তাহলে কি হয়? আম দুধ দিয়ে ভাত খেতে হবে এবার ইনশাল্লাহ। এটা তো এটা প্লাট তো লাগে না তাহলে। দুধ দিয়ে কি বলে আম দিয়ে দুধ দিয়ে খেতে এটা ভালো লাগবে না এই আম?
মনে হয় লাগবে, বেশ নরম আম। বাহ।
এই আম হচ্ছে কি ছুলে এরকম নিজে একটা একটা করে খাই ফেলতে হবে।
হুম হুম।
তা কায়ে দাহিল খেতে একটা সমস্যার ভিতরে আছি, গরম লাগলেও ঠান্ডা লাগে, ঠান্ডা লাগলে তো আর ঠান্ডা লাগেই। সো আমার এখন গরম মানে গরমে রাত্রেবেলায় ঘুমের ঘরে ঘেমে গলা যখন ভিজে যায় ওইটা থেকে ঠান্ডা লেগে গেছে, গলাটা খুসখুস করছে, এই জন্য গলায় একটা এটা বেঁধে রাখছি, এটা বেঁধেই ঘুমাই যাব। তাহলে আজকে আর ভিডিওটা বড় না করি। আলহামদুলিল্লাহ আজকে অনেক বেশি খুশি লাগছে, কারণ হচ্ছে ইলিশ মাছ পেয়েছি, এই জন্য একটা কাঁঠালও পেয়েছি। আল্লাহ ভালো জানে যে কাঁঠালটার ভিতরে কেমন হবে, বাট ওভারঅল সব কিছু মিলে আলহামদুলিল্লাহ দিনটা ভালো গিয়েছে। তো যাই হোক না কেন ভিডিও এখন শেষ করে দিচ্ছি। দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, অনেক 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 বেশি ভালো রাখে। আপনারাও দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে অনেক বেশি ভালো রাখে, সুস্থ রাখে এবং অবশ্যই যেন নিরাপদে রাখে। তো এখনকার মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।